দুর্গাপুর নামে সুন্দর একটি গ্রাম ছিল। গ্রামটি দেখতে অনেক সুন্দর। সেই গ্রামে একটি বুড়ি মাঝে মাঝে আম বিক্রি করত। আজ বুড়িটি দুর্গাপুর গ্রামের দিকে এগিয়ে আসছিল আম বিক্রি করতে। বুড়িটি আজ দুর্গাপুর গ্রামে আম বিক্রি করছিল, কিন্তু হঠাৎ পিছন দিক থেকে একটি ছোট ছেলে ডাক দিল।
ও বুড়িমা, এদিকে এসো, আমাকে কিছু আম দিয়ে যাও।
বুড়িটি ছোট্ট ছেলের ডাক শুনে তার কাছে এগিয়ে আসলো। এরপর মাথা থেকে ঝুড়িটি রেখে বুড়ি জিজ্ঞেস করলো।
কি হয়েছে বাবা? আমাকে তুমি কেন ডাকছো? আমার কাছ থেকে কি তুমি আম রাখবে? আমি এখন পর্যন্ত একটি আমও বিক্রি করতে পারিনি।
হ্যাঁ বুড়িমা, আমি তো আমই রাখতে এসেছিলাম, কিন্তু আমার কাছে কোনো রকম টাকা পয়সা নেই। তুমি কি আমাকে এমনি একটি আম খাওয়াবে? আমার খুব খিদে পেয়েছে বুড়িমা, জানো তুমি।
ও আচ্ছা আচ্ছা, তোমার কাছে টাকা নেই, সমস্যা নেই। তোমার মতোই আমার একটি নাতি আছে, তুমি এখান থেকে আম খেতে পারো।
এরপর বুড়ি ছোট বাচ্চাকে একটি আম দেয় আর ছোট বাচ্চাটি আম খেতে থাকে। ওইদিকে বুড়ির আমের কাঁচা সোনার কাঁচাতে পরিণত হয়। এইসব ঘটনা দেখে বুড়ি একেবারে হতবাক। এরপর বুড়ি সোনার কাঁচা নিয়ে বাড়ির দিকে চলতে লাগলো। আসলে সেটি বাচ্চা ছিল না, সেটি ছিল দুর্গা মা। আসলে বুড়ি ছিল অসহায় গরিব, তাই দুর্গা মা ছোট বাচ্চার রূপে তাকে সাহায্য করলো। এরপর দুর্গা মা খুশি হয়ে সেইখান থেকে অদৃশ্য হয়ে চলে গেলেন। এরপর বুড়িমার আর দুর্গামার গল্পটি এখানেই শেষ হয়ে যায়।